যখন আপনি বাড়ি থেকে বার হয়ে কোথাও যাবেন তখন দোয়া পাঠ করে যেতে হবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে আপনি চলে যাবেন। আপনি কোনো কাজ শুরু করবেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন। আপনি খাবার খাবেন, বিসমিল্লাহ বলে খাবেন। আপনি উযু করবেন, বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। উযুর শেষ হবে, দোয়া পাঠ করতে হবে। সালাতে দাঁড়াবেন, শুরু করতে হবে দোয়া। অর্থাৎ প্রত্যেকটা জায়গাতে আপনার যে দোয়াগুলো ফিট করে দেওয়া হয়েছে, ফিটিংস করে দেওয়া হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা জায়গাতে দোয়া দিয়েছেন। কেন? প্রত্যেকটা জায়গায় দোয়া ফিট করার কারণই হচ্ছে যে আপনি আল্লাহর কাছে দোয়া চেয়ে আপনি আপনার ভাগ্যের পরিবর্তন ঘটান। আল্লাহর জিম্মাতে আপনি থাকুন, আপনাকে আল্লাহর জিম্মায় আপনি দিয়ে দেন। আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখনও আপনাকে ঘুমের সময় দোয়া পাঠ করে ঘুমাতে হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হ্যাঁ, কথা বুঝতে পারলেন না? আপনাকে ঘুমাতে যাওয়ার সময় দোয়া পাঠ করতে হবে। ঘুমিয়ে গেলেন তখনও দোয়া পাঠ করে ঘুমাতে হবে। তাহলে প্রত্যেকটা জায়গায় দোয়া দেওয়ার কারণই হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না, কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটাতে গেলে দোয়ার মাধ্যম ছাড়া হয় না। এই জন্য ওই জায়গায় যখন বিবাহ করে নিয়ে আপনি কি স্ত্রীকে নিয়ে এসেছেন, আপনি তো বন্ধুদেরকে নিয়ে মেতে গেছেন, রং তামাশায় মেতে গেছেন, মালা বদল করতে মেতে গেছেন, একে অপরের গিফট দেওয়া নেওয়াতে ব্যস্ত হয়ে গেছেন, একে অপরের সঙ্গে কৌতূহল করতে ছবি সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছেন, নোংরামিতে ব্যস্ত হয়েছেন। আপনার পরিবার কি করে আদর্শ হতে পারে? আপনার ভাগ্যের কি করে পরিবর্তন ঘটতে পারে? আপনার পরিবারের কি করে নোংরামি বন্ধ হতে পারে? এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই জায়গাতে দোয়া পাঠ করতে হবে, দোয়া পড়তে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। কান্নাকাটি করলেন, দোয়া শেষ হলো। তারপরে প্রথম যেটা খাওয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা আমরা জানতে পারি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ আপনার এই ফুলশয্যা রাত্রি যখন যাপন হয়, ওই সময়তে খাবারের যে কথা সেটা পাওয়া যায় এবং সাজগুজের কথা পাওয়া যায় যে ওই দিনকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন আনসারীদের মহিলারা, সুন্দর করে সাজিয়ে দিলেন এবং ওই ঘরটাকে সাজালেন সুন্দর করে। ওই ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঢোকালেন। ওখানে তাদের ব্যবস্থাপনা ছিল, তাদের ছিল খাজুর, তাদের ছিল শরবত, তাদের ছিল আপনার দুধের ব্যবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে করে শরবতটা পান করলেন, দুধ পান করলেন। করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে দিলেন পান করার জন্য।
বাকি অংশ তিনি পান করলেন। সম্মানিত সুধী, আজকে আমাদের দেশে প্রথা আছে, যখন বিবাহ পড়ানো হয়, বিবাহের পরে খাজুর অথবা বাতাসা, এটাকে আমরা ওলিমা বলে জানাই। তো এটা আমরা আমাদের আলহামদুলিল্লাহ কিছু জায়গায় উঠে গেছে, আমাদের সমাজ থেকে আমরা বলে দিয়েছি। এখনো অনেক জায়গায় চালু আছে যে একটা বাতাসা, একটা খাজুর স্বামী অর্থাৎ বর বিবাহের ওই জায়গায় বসেছে, অর্ধেক খেয়ে অর্ধেক তাকে দেবে, ওই অর্ধেক নিয়ে নাকি মহিলাকে দেবে। মহিলা নাকি সবার সামনে যদি খায় তাহলে পরে বিয়ে করে রাজি আছে পর্যন্ত। এটা সম্পূর্ণ বিদাত কথা, এটা শরীয়ত বহির্ভূত, এর শরীয়তের কোনো জায়গা নেই। সম্মানিত শুনি, একান্ত একটু স্বামী স্ত্রী ব্যাপার, খাওয়া দাওয়া, একে অপরের মধ্যে যে সম্পর্ক, এটা তো গোপনীয়তার বিষয়। এটা কেন মানুষের সামনে দেখাতে আমি দেখো আমি স্বামীর খেতে পারি, দেখো আমি স্ত্রী খেতে পারি, স্ত্রী খাবার আমি আমার মুখে খেতে পারি, আমার মুখে খাবার স্ত্রী খেতে পারি, এটা বাহ্যিককে দেখানোর কোনো কিছু নেই। এটা তো অন্তরের ব্যাপার, একান্ত তাদের নিজের ব্যাপার। এই জন্য সম্মানিত সুধী, ওখানে শরবত মিঠাইয়ের ব্যবস্থা করতে পারে, দুধের ব্যবস্থা করতে পারে, একে অপরের মধ্যে পান করা হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে তাদের বিভিন্ন আলোচনা হবে, যেটা আলোচনা শরীয়ত সম্মত হবে, একে অপরের উপদেশমূলক কথা হবে, তারা নিজেদের মধ্যে বোঝাপড়া করবে, আন্ডারস্ট্যান্ডিং করবে, তারা কিভাবে চলতে চায়, প্ল্যান পরিকল্পনা করবে, প্ল্যান পরিকল্পনা করে তাদের মধ্যে কথা বলা হবে। তারপর তাদের যে সংসার জীবন, তাদের যে জৈবিক চাহিদা সেটা তারা পূরণে যাবে। তবে জৈবিক চাহিদা পূরণের পূর্বে তারা দোয়ার মাধ্যম এগিয়ে যাবে, সেজন্য দোয়া দোয়া ছাড়া কি করতে পারে? সম্মানিত সুধী, তাই তো নবী রাসূলগণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, যেমন নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। অন্যান্য আরো নবীরা দোয়া করেছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা সৎ সন্তান দান করো, হে আল্লাহ তুমি একটা নেক সন্তান দান করো। অন্য আয়াতে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ তুমি আমাদের স্ত্রীদের ও আমাদের ওই স্ত্রীদের মাধ্যমে যে সন্তান তুমি আমাদের দান করবে, ওই সন্তান এবং স্ত্রী যেন আমাদের চক্ষু শীতলকারী, চক্ষু ঠান্ডাকারী হয়, তাদের মাধ্যমে আমাদের বংশ যেন শরীয়তের পাবন হয়, আল্লাহ ভীরু হয় এবং আল্লাহর বিরুদ্ধে তারা যেন ইমাম হয়, নেতা হয়, সেই রকম তুমি সন্তান আমাদেরকে দান করো, আমাকে দান করো। বলেন তো একবার বুকে হাত দিয়ে বলেন, বাবা যখন আপনাকে প্রশ্ন করছি, ভাই আপনাকে প্রশ্ন করছি, বন্ধু আপনাকে প্রশ্ন করছি, একবার বুকে হাত দিয়ে বলুন তো যে আপনি কোনোদিন এইরকম একবার দোয়া করেছিলেন সংসার যাওয়ার পূর্বে? সংসারে যখন আছেন আপনি শুধু মনে করেছেন যে মেয়ের চাহিদা পূরণ করাটাই সব কিছু না, ওটাও নেকির কাজ, ওটাও সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন একজন পুরুষ, কোন একজন নারী তাদের যদি চাহিদা যখন তারা পূরণ করে, যদি তারা শরীয়ত সম্মত পূরণ করে, তাহলে যতক্ষণ পর্যন্ত তারা তাদের চাহিদা পূরণ করবে ততক্ষণ তারা নেকির মধ্যে থাকবে, সওয়াবের মধ্যে থাকবে, ইবাদতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। আপনি ওটাকে তামাশা মনে করেন, ওটা রংবাজি মনে করেন না, ওটা রংবাজি নয়, ওটা তামাশা নয়, ওটা ইবাদত। যদি আপনি শরীয়ত সম্মতভাবে পালন করতে পারেন। আজকে আমরা এভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারিনি, এভাবে আল্লাহর কাছে ভালো করে আমরা সন্তান চাইতে পারিনি, এভাবে আমরা স্ত্রী চাইতে পারিনি আল্লাহর কাছে, যার কারণে তো আমাদের আজকে স্ত্রীটা আমাদের কথা।